যেখানে সর্বধর্ম সমন্বয়, যে কথা রামকৃষ্ণ বলে গেছেন, যে কথা হরিচাঁদ গুরুচাঁদ বলে গেছেন।
তো সকালে একটি ভিডিও ছেড়েছিলাম যেখানে আমি বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কালকে বনগাঁ গিয়েছিলেন, আমি সেখানে বলেছিলাম কিন্তু, এবং তিনি কিসের জন্য গেছিলেন তাও বললাম, সেটা বলিনি কারণ সামনে ভোট, সেক্ষেত্রেই তিনি মতুয়া সমাজকে একত্রিত করার জন্য তিনি গেছিলেন এবং তিনি কার্যত আপনারা দেখতে পারলেন তিনি স্টেজে উঠে বক্তব্য রাখছিলেন এবং কার্যত তিনি ভুলে গেলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নাম তিনি ভুলে গেলেন কার্যত। কেন ভুলে গেলেন বলুন তো? মানে এটাকে ভোলার কথা, তিনি কিন্তু ভুলে গেলেন এবং তিনি কার্যত অপমান করলেন। এটা তো অপমান বোধ হচ্ছে, তিনি কি করে নামটা ভুলে গেলেন? মানে যাদের জন্য আপনি যাচ্ছেন ভোট প্রচারে এগিয়ে, তাদেরই ধর্মগুরুর নাম ভুলে যাচ্ছেন। তা আমার ব্যাপারটা একটু ভাবার বিষয় যে সেই সমাজের মানুষকে তিনি কি চোখে দেখেন, কেন এমনটি হলো? এটা কিন্তু প্রথম নয়, এর আগে দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশেও কিন্তু বিশাল বড় একটি অপমান করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলেছিলেন সেদিন, সে ভিডিও আমি দেখাবো। তিনি সেদিন বলেছিলেন শ্রী শ্রী গুরুচাঁদ সরি শ্রী শ্রী হরিচাঁদ এবং গরুচাঁদ গরুচাঁদ এই বলে তিনি আখ্যা আখ্যা দিয়েছিলেন সেই বক্তব্যে, মিডিয়ার সামনে, মাইকের সামনে, আসনে দাঁড়িয়ে, এবং সেটা নিয়ে তুমুল আলোচনা হয়েছিল, তুমুল আলোচনার ঝড় বয়ে গেছিল। তো ফের একবার তিনি আবার কালকে যখন গেলেন বনগাঁ, সেখানে গিয়ে তিনি কার্যত নামই ভুলে গেলেন, যে ধর্মগুরুদের যে নাম সে নামটাই তিনি ভুলে যাচ্ছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সেই সমাজের মানুষদের তিনি কী চোখে দেখেন? দু হাজার তেইশ সালে ঠিক কী ঘটেছিল সেই ভিডিও আমি একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের, আপনারাই তাহলে বিচার করবেন দু হাজার তেইশ সালে ঠিক কী হয়েছিল।
যতদিন মতুয়া মা বড় মা বেঁচে ছিলেন তার চিকিৎসার দায়িত্ব কে নিয়েছিলেন? আমি করেছিলাম, কেউ তাকিয়ে দেখেনি। আমরা কন্যাশ্রী কলেজ করেছি আপনাদের জন্য, ইউনিভার্সিটি করা হয়েছে কৃষ্ণনগরে, ইউনিভার্সিটির ক্যাম্পাস, এবং রঘুচাঁদ গরুচাঁদ এবং রঘুচাঁদ গরুচাঁদ এবং রঘুচাঁদ গরুচাঁদ এবং রঘুচাঁদ গরুচাঁদ। তো নামটা ঠিক বললাম কি? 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 তাদের নামে বিশ্ববিদ্যালয় করা হয়েছে, কন্যাশ্রী করা হয়েছে, কলেজ করা হয়েছে।
তো শুনলেন আপনারা দু হাজার তেইশ সালের বক্তব্য, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন কি বললেন রঘুচাঁদ আর গরুচাঁদ। তো এইভাবে তিনি অপমান করেছিলেন এবং সেটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেছিল গোটা রাজ্য। যে যাদের জন্য তিনি যাচ্ছেন, যে ভোট ব্যাংকের জন্য তিনি যাচ্ছেন, কিন্তু বারবার তিনি তাদেরকেই অপমান করছেন। এর আগে আমি দেখিয়েছিলাম মহুয়া মিত্র কীভাবে তিনি মতুয়া সম্প্রদায়ের লোকেদের অপমান করেছিলেন, কার্যত আমি সেই ভিডিও কিন্তু করেছিলাম। এবং দু হাজার তেইশ সালের কথা তো শুনলেন এবং কালকের ভিডিও দেখলেন বনগাঁয়, সেখানে গিয়ে তো বেমালুম ভুলে গেলেন মতুয়া সম্প্রদায়ের যে গুরুদেবের নাম, সেই গুরুদেবের নাম তিনি ভুলে যাচ্ছেন। তাহলে সেই মানুষের, সেই সমাজের মানুষদের তিনি কি চোখে দেখেন বলুন তো, কেন এমনটি হয়েছে? কারণ অধিকাংশ মতুয়া সমাজের লোক বিজেপিকে ভোট দেয়, তাই কি তাদের প্রতি এত অনীহা? এই একটা প্রশ্ন কিন্তু উঠেছে। এবং আপনারা যারা জানেন না, আমি তো বলে দিতে চাই, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ভুলে যাচ্ছেন যে মতুয়া সম্প্রদায়ের নিয়ে এত লাফালাফি করছেন, কিন্তু তাদের যে ধর্মগুরু, সেই ধর্মগুরুর নামটাই আপনি ভুলে যাচ্ছেন বেমালুম। দু হাজার তেইশ সালে বলেছিলেন রঘুচাঁদ গরুচাঁদ, আর আজকে তো নামই ভুলে গেলেন। তো আমি একটু বলে দিই, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠেরোশো বারো সালে বা খ্রিস্টাব্দে এগারোই মার্চ জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তেরোই মার্চ মৃত্যুবরণ করেন। তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজের হিন্দুদের সংগঠন গড়ে তুলেছিলেন। হরিচাঁদ ও গুরুচাঁদ মিশন তৈরি করেছিলেন। পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ ও গুরুচাঁদ মতুয়া মিশন নামে পরিচিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় হচ্ছেন শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি অবস্থিত। শ্রী শ্রী হরিচাঁদ হরিচাঁদ অবিভক্ত ভারতবর্ষের, অর্থাৎ এখন বর্তমানে বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দি পার্শ্ববর্তী শাবলাডাঙ্গা নামে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন জন্মগ্রহণ করেছিলেন। তার প্রচলিত সাধন পদ্ধতি তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হয় মথুয়াবাদী মথুয়াবাদ। তার দুই ছেলে ছিলেন, এক হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, দুই হচ্ছে শ্রী শ্রী কুমারচরণ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুর তার পিতার পথেই চলেন এবং তিনি মতুয়া সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য অনেক উন্নত সাধন করেন এবং মতুয়া সংঘকে আরও এগিয়ে নিয়ে যায় এবং অনেক কলেজ স্কুল প্রতিষ্ঠান করেন, অনেক কলেজ স্কুল প্রতিষ্ঠা করেন এই মতুয়া সমাজের মানুষের জন্য বা যারা দলিত শ্রেণীর মানুষ তাদের জন্য, এবং তাদেরকে ভাই শিক্ষিত করে তোলেন শিক্ষিত করে তোলেন। এবং আপনারা সকলেই জানেন যে প্রতি বছর চৈত্র মাসে মতুয়া মহাসংঘের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মতুয়া মহা মেলা বসে। আপনারা সকলেই জেনে থাকেন, যেটাকে বলা হয় ঠাকুরনগরের মেলা।
যেটাকে বলা হয় ঠাকুরনগরের মেলা। তো তারা এখন বর্তমানে ভোট ব্যাংক, আপনারা সকলেই জানেন সেই মতুয়া সমাজের মানুষরা হচ্ছে ভোট ব্যাংক। তাই রাজনীতিবিদরা যান এবং সেখানে বক্তব্য রাখেন এবং দেখতে পেলেন দু হাজার পঁচিশে এসে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে গেলেন বনগাঁয় এবং সেখানে গিয়ে তিনি বেমালুম ভুলে গেলেন সেই সমাজের ধর্মগুরুর নাম, সেই সমাজের ধর্মগুরুর নাম ভুলে গেলেন। তাহলে কি হিসেবে তিনি ভোটটা চাইছেন, কি হিসেবে চাইছেন? কারণ সেই সমাজের যাদের জন্য ধর্মগুরু, ধর্মগুরুর নাম যখন ভুলে যাচ্ছে তখন বুঝতে হবে সেই সমাজের মানুষগুলোকে তিনি কি চোখে দেখেন। এবং আরেকটি ভিডিও দেখালাম দু হাজার তেইশ সালে তিনি যখন বলেছিলেন, কি বলেছিলেন, রঘুচাঁদ এবং গুরুচাঁদ, সরি গরুচাঁদ, তিনি এইভাবে অপমান করেছিলেন। তো এখন তো ভাই প্রশ্ন করা উচিত, মতুয়া সংঘের প্রশ্ন করা উচিত যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কেন মতুয়া সমাজের ধর্মগুরুর নাম ভুলে যাচ্ছেন, কখনো ধর্মগুরুদের নামে কটূক্তি করছেন এবং তার যে নেতৃবৃন্দ আছে মহুয়া মিত্র, মহুয়া মিত্র তিনি কার্যত ভাই অপমান করেছিলেন। আমি সেই ভিডিও রাখার চেষ্টা করব মহুয়া মিত্রর, মহুয়া মিত্র তিনি ঠিক কী বলেছিলেন সেই ভিডিও আপনাদের দেখানোর আমি চেষ্টা করব যে মহুয়া মিত্র ঠিক কী বলেছিলেন এই মতুয়া সমাজের মানুষদের, সেটাও আমি আবার দেখানোর চেষ্টা করব। যেখানে মহামিত্র কি বলেছিলেন শুনুন ভালো করে একটু, কি কীভাবে অপমান করেছিলেন মতুয়া সমাজের মানুষদের শুনুন।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না?
তো আপনারা শুনলেন মহুয়া মিত্র ঠিক কি বলেছিলেন। ঠিক যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম ভুলে যাচ্ছেন, কখনো গরুচাঁদ, কখনো কিসব নাম বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক তেমনি মহুয়া মিত্র কিন্তু বলেছিলেন, খুব অপমান করেছিলেন যে কাঠের গলায় কাঠের মালা গলায় পরে চলে আসেন লক্ষ্মী ভাণ্ডার নিতে নাচতে নাচতে আর ভোটটা দেন বিজেপিকে, এইভাবে তিনি কিন্তু অপমান করেছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, যখন তারা যখন বুঝতে পারছে এনারা হচ্ছে ভোট ব্যাংক, তো সেক্ষেত্রে সেই সমস্ত মানুষদের তারা কীভাবে অপমান করতে পারে, এটা প্রশ্ন। এবং এই প্রশ্নটা করা উচিত মতুয়া সমাজের বা মতুয়া সংঘের যারা মানুষ আছে তাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আপনি তো বেমালুম নামটা ভুলে যাচ্ছেন, কখনো কখনো উল্টোপাল্টা নাম দিয়ে দিচ্ছেন, তাহলে সেই সমাজের মানুষদের আপনি কি চোখে দেখেন? এখন আপনি কেন এসছেন ভোট চাইতে, এখন আপনি কেন এসেছেন ভোট চাইতে, এটা বলা উচিত। এবং তাকে তো দেখানো উচিত তার নেতৃবৃন্দ কি কথা বলে থাকে এই মতুয়া সমাজের মানুষদের নিয়ে, কত কটূক্তি করে থাকে। আমি তো দেখালাম এখনই মহুয়া মিত্রর মহুয়া মিত্রর ভিডিও আপনাদের সামনে রাখলাম, তিনি ঠিক কীভাবে অপমান করেছিলেন মতুয়া সমাজের মানুষদের। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরি কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বনগাঁ গেছেন, ভালো কথা, সেখানে গিয়ে বেমালুম নামটা ভুলে গেলেন, তারপর সব্যসাচী দত্ত পাশ থেকে নামটা বলে দিচ্ছেন, সব্যসাচী দত্ত পাশ থেকে নামটা বলে দিলেন।
তারপর মাননীয় মুখ্যমন্ত্রী বললেন আর কি। তো এটা কিন্তু ভাবার বিষয়, মতুয়া সমাজের মানুষদের ভাবার বিষয় যে কেন বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর নাম ভুলে যাচ্ছেন। মতুয়া সমাজের যে ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তাদের নামগুলো কেন ভুলে যাচ্ছেন? ইচ্ছাকৃত ভুলে যাচ্ছেন নাকি ওই মনে থাকছে না, নাকি ইচ্ছাকৃত শুধুমাত্র অপমান করার জন্য? অপমান করার জন্য, যেহেতু মতুয়া সমাজের বেশিরভাগ ভোটটাই বিজেপিকে দেয়, বিজেপিকে দেয়, সেই হিসেবে কি হিংসা, সেই হিসেবে কি রাগ? এই একটা প্রশ্ন কিন্তু উঠেছে এবং এই প্রশ্নটা উঠা উচিত আমি মনে করে থাকি। আমি যেটুকু মনে করি আমি এটা উঠা উচিত যে মতুয়া সমাজের মানুষদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার যে নেতা নেত্রী আছে তারা কি চোখে দেখে, কি চোখে দেখে? তো বন্ধুরা আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্টে জানান। এবং এইভাবে অপমান করা কতটা মানে কি বলবো, আমার কিছু বলার নেই। একজন সাংবিধানিক পদে যিনি বসে আছেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সে এইভাবে অপমান করতে পারে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন বন্ধুরা। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।